Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনি যদি আর আঠারো দিন পরে একটা অনলাইন থেকে পেমেন্ট পাইতে চান তাহলে অবশ্যই আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। তো আজকে আমি আপনার সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত TON Station. আর এই TON Station প্রজেক্টটা কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাই একটি টুইটার চ্যানেল, এবং এটা কিন্তু আশা করা যায় ভালো ভালো এক্সচেঞ্জে একসাথে লিস্টিং হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনার সাথে বেশি কিছু দেখাবো না। আপনারা কীভাবে এই TON Station মাইনিং অ্যাপসটাতে বেসিক্যালি আজকে ওয়ালেট কানেক্ট করবেন আমি আপনাদের সাথে বেসিক্যালি সেই জিনিসটা দেখাই দেবো, ঠিক আছে। তো আপনারা যে কাজটা করবেন, এই প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করেন তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন সেটা দেখাচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি এই যে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে click for lucky seven mining apps list, এখান থেকে এই যে এক নম্বর আছে, আপনি একে এখানেটা ক্লিক করেন। তো একে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনাকে এই যে লাকি সেভেন কোটিপতি হওয়ার শেষ সুযোগ এখানে নিয়ে যাবে, ঠিক আছে। তো এখানে একটা কথা বলি, এই যে লাকি সেভেন কোটিপতি হওয়ার শেষ সুযোগ, এই লিস্টের প্রত্যেকটা প্রজেক্টে ভাই আপনারা পার্টিসিপেট করবেন, কেননা এখানের প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু আবার অ্যানালাইসিস করা এবং প্রতিটা প্রজেক্ট কিন্তু হান্ড্রেড পারসেন্ট মার্কেটে আসবেই, ঠিক আছে। তো কোনো প্রজেক্ট মিস করবেন না, মিস করলে কিন্তু সর্বনাশ। এখানে অনেকগুলো প্রজেক্টের একসাথে লিস্ট করা আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কী কাজ করতে হবে। তো এখান থেকে আপনি যখন এখানে আসবেন, ঠিক আছে, তো এখানে আসার সাথে সাথে এখানে দেখেন এই যে দুই নম্বরে কিন্তু রাখছি TON Station, ঠিক আছে। আর এখানে কিন্তু পিনেই, এই দুইটা প্রজেক্ট কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন, এটা কিন্তু নতুন না, এটা কিন্তু নতুন। এই পিনেই প্রজেক্টটা কোনোভাবে মিস করবেন না, আমি এটা নিয়েও একটা ভিডিও দেবো রিসেন্টলি। তো যাই হোক, এখান থেকে যে TON Station, আপনি TON Station এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু এই যে স্ক্রিনশট দেওয়া আছে, আপনি এখান থেকে দেখবেন। দেখার পর এখান থেকে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে এই প্রজেক্টটা কিন্তু আমি দুই মাস আগে শেয়ার করছিলাম, বাট রিসেন্টলি কিন্তু তিরিশ দিন আগে একটা ভিডিও দিছি। তো যাই হোক, আসলে প্রথমেই বোঝা যায় না কোন প্রজেক্ট কেমন করবে, এখন দেখি ফাইনালি এটাই কিন্তু লিস্টিং হবে। আর এখান থেকে দেখেন এই জয়েন ভিডিও আছে, আপনি জয়েন ভিডিওতে ক্লিক করে জয়েন ভিডিও দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখান থেকে এই জয়েন লিঙ্ক আছে, আপনার সরাসরি এখান থেকে জয়েন লিঙ্ক এখানে ক্লিক করুন, click join link. Join link click করার সাথে সাথে আপনার স্টেপ বাই স্টেপ আপনার মাইনিং অ্যাপসটা ওপেন করবেন, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু তারা বলে দিচ্ছে এই যে ফার্মিং এন্ড কিন্তু আঠারো দিন, আর আঠারো দিন পর্যন্ত এখানে মাইনিং হবে, তারপর কিন্তু এটা মার্কেটে চলে আসবে আশা করি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর মাইনিং অ্যাপস ভিতরে চলে এসেছি। তো এখান থেকে আমি এই যে ক্লাইমটা এখনো করা নেই, আমি এখান থেকে একটু ক্লাইমটা করে নিচ্ছি, ঠিক আছে। আপনারা কিন্তু এখান থেকে ক্লাইমটা করবেন, তারপর এখান থেকে এই যে স্টার্ট ফার্মিং এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখানে ফার্মিংটা করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এখানে আরও বিভিন্ন জিনিস আছে, আমি আপনাদের দেখাবো লাস্টে, বাট এখানে ওয়ালেট কানেক্ট করাটা দেখা দিচ্ছি। তো আপনি এখান থেকে দেখেন একটা অপশন আছে, এই যে এখানে এই যে ক্লোজ, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কোন ওয়ালেটটা কানেক্ট করবেন এখান থেকে অবশ্যই সরাসরি এই যে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, আপনি এখান থেকে টেলিগ্রামের যে ওয়ালেট আছে আপনি এটাই কানেক্ট করবেন, ঠিক আছে। এটা কিন্তু একটা রিয়েল প্রজেক্ট, কেননা এটাও কিন্তু মার্কেটে আসবে, আর যেহেতু মার্কেটে আসবে সেক্ষেত্রে আমরা টেলিগ্রামের অরিজিনাল অ্যাকাউন্টটা এখানে আমি অ্যাক্সেস দিতে কোনো ভয় নেই আমার, ঠিক আছে। তো আপনি চাইলে অন্য কোনো ওয়ালেটও কানেক্ট করতেন, বাট আমি এখানে টেলিগ্রামের ওয়ালেটটাই কানেক্ট করবো।
তো আমি এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার টেলিগ্রামের যে পাসওয়ার্ড আছে সেটা একটু দিয়ে দিচ্ছি ওয়ালেটে। আমি কিন্তু আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবং সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার টিক মার্ক চলে আসে। তো আমি এখান থেকে দেখেন আমার কিন্তু এখানে ওয়ালেটের কিন্তু অপশনটা টিক মার্ক চলে আসে, ঠিক আছে। এবং এখানে দেখেন আমার কিন্তু এখানে অ্যাড্রেস শো করছে। আপনি চাইলে এখান থেকে এটা ক্যান্সেল করতে, তো ক্যান্সেল করার দরকার নেই, যেহেতু ওয়ালেট কানেক্ট করছি, অর্থাৎ এখানে কিন্তু আপনার টিক মার্কটা আসলেই বুঝবেন আপনার কিন্তু কাজটা শেষ। এইটি আসলে মেন থিম, আমি আপনাদেরকে এই জিনিসটাই দেখাইতে চাইছি। তারপর এখানে আর তেমন কিছু দেখান না, এখান থেকে আপনি বিভিন্ন প্রকার জয়েন আছে, আপনি এগুলো করবেন। আর এখানে যে কুইস্ট আছে, কুইস্টে ক্লিক করে এখান থেকে যে সমস্ত সোশ্যাল টাস্কগুলো আছে আপনি অবশ্যই কিন্তু সেই সমস্ত সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এটা হলো সর্বশেষ কথা। তারপর এখান থেকে এই যে রোডম্যাপ আছে, আপনি রোডম্যাপে ক্লিক করলে এখান থেকে কিন্তু বিভিন্ন প্রকার রোডম্যাপ আছে, এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। তারপর এখান থেকে রেফার আছে, আপনি রেফারে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনার রেফারের অপশনগুলো আপনারা দেখতে পারেন, ঠিক আছে। তো প্রজেক্টটা আসলে আমি লাস্টে শেয়ার করছি, যার কারণে আসলে বেশি লোক পার্টিসিপেট করে না, কোনো সমস্যা নেই, যে কজন আমার রিজিক আছে সেটাই হবে। তো এখান থেকে আমি ক্লাইমে ক্লিক করি, তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখানে আমি কিন্তু আমার যে রিওয়ার্ড আছে সেটাও আমি ক্লাইম করে নিচ্ছি, ঠিক আছে। টোটাল আমার কাছে এতগুলো TON Station কয়েন আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আর বেশি কিছু দেখানো নয়। তো আপনারা সবাই প্রজেক্টটাতে আপাতত ওয়ালেটটা কানেক্ট করুন। আর এই যে এখানে কিন্তু এই যে কুইজটা আছে, কুইজটা কিন্তু এখান থেকে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে। তো আমি এটা কমপ্লিট করে ফেলবো, অলরেডি কিছু কমপ্লিট করছি, তারপর আরও নতুন করে আসছে, এগুলো কমপ্লিট করলে কিন্তু আপনার এখানে আরও বেশি বেশি কিছু কয়েন দেবে, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা অপশন আছে, আপনি এখান থেকে এই যে কুইজটা আসার পর এখান থেকে যে কানেক্ট অন ওয়ালেট, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখন তারা এখানে পাঁচ হাজার soon দিয়ে দেবে, ঠিক আছে। তো এখানে দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে। আমি যদি এখানে ক্লাইমে ক্লিক করি, তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে রিওয়ার্ডটা তারা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আপনি কিন্তু অবশ্যই এই কাজটা করে নেবেন। আর এখানে কিন্তু বাকি যে টাস্কগুলো আছে এগুলো আপনারা করে নেবেন, ঠিক আছে। অর্থাৎ ওয়ালেটটা কানেক্ট করবেন, ওয়ালেটটা কানেক্ট করার পর এখান থেকে এই যে কুইজটা এসে এখান থেকে আপনারা ওই টাস্কটা কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনাকে সাথে সাথে এতগুলো দেবে। আর বাকিগুলো আমি আপনার সাথে দেখাচ্ছি না, বাকিগুলো আপনারা সবাই পারবেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।